আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সূরা ইয়াসিন পাঠ করার ফজিলত কি, সূরা মূলক পাঠ করার ফজিলত কি, সূরা মূলক পড়লে কি আল্লাহ তাআলা কবর আজাব মাফ করে দেবেন, এই সূরা কি কেয়ামতের দিন পাঠকারীর জন্য সুপারিশ করবে, সহি হাদিসের আলোকে এই বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমার প্রিয় বন্ধুরা, চলুন প্রথমে জেনে নেয় সূরা ইয়াসিন পাঠ করার ফজিলত সম্পর্কে। পবিত্র কোরআনুল কারিমে মোট একশো চৌদ্দটি সূরা রয়েছে। সূরা ইয়াসিন সেগুলোর মধ্যে অন্যতম। কোরআনে সূরার ধারাবাহিক ক্রমানুসারে এটি ছত্রিশ নম্বর সূরা। কোরআনে কিছু সূরার ফজিলত অন্য সূরাগুলোর চেয়ে বেশি, হাদিসের মাধ্যমে সেগুলোর ফজিলত প্রমাণিত। সূরা ইয়াসিনও সেই সূরাগুলোর মধ্যে অন্যতম। তিরমিজির দুই হাজার আটশো সাতাশি নং হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, প্রত্যেক বস্তুর একটি হৃদয় রয়েছে, আর কোরআনের হৃদয় হচ্ছে ইয়াসিন। যে ব্যক্তি ইয়াসিন পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশবার পুরো কোরআন পড়ার সওয়াব দান করবেন। ফাজায়েলে আমলের এক বাই বাহান্ন নং হাদিসে আতা বিন আবি রাবাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলায় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, তার সব হাজত অর্থাৎ প্রয়োজন পূর্ণ করা হবে। আহকামুল কোরআন লিল কুরতুবির দুই বাই পনেরো নং হাদিসে ইয়াহইয়া ইবনে কাসির বলেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে, সে সন্ধ্যা পর্যন্ত সুখে স্বস্তিতে থাকবে, যে সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত শান্তিতে থাকবে। ইবনুস সিন্নি আমালুল ইয়াউম ওয়াল লাইলাহের সাতচল্লিশ নং হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, মহান আল্লাহ তাআলা তার ওই রাতের সব গোনা মাফ করে দেবেন। শারহুস সাদুরের ত্রিশ নং হাদিসে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কবরস্থানে প্রবেশ করে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, মহান আল্লাহ তাআলা কবরবাসীর আজাব হালকা করে দেন এবং তার জন্য নির্দিষ্ট পরিমাণ সওয়াব লেখা হয়। কিছু কিছু ওলামায়ে কেরামের মত হল, কোরআনের অন্যান্য আয়াত তেলাওয়াত করলে প্রতিটি অক্ষরে যে পরিমাণ সওয়াব পাওয়া যায়, সূরা ইয়াসিন তেলাওয়াত করলেও তার প্রতিটি অক্ষরে সেই পরিমাণ সওয়াব পাওয়া যাবে। তবে কোরআনে মাত্র কয়েকটি সূরা রয়েছে যেগুলোর অতিরিক্ত কিছু ফজিলত রয়েছে, যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তো আমার প্রিয় বন্ধুরা, তাহলে চলুন এইবার জেনে নেয় সূরা মূলক পাঠ করার ফজিলত কি, সূরা মূলক পড়লে কি আল্লাহ তাআলা কবর আজাব মাফ করে দেবেন, এই সূরা কি কেয়ামতের দিন পাঠকারীর জন্য সুপারিশ করবে।
সূরা মুলক বা সূরা আল মুলক পবিত্র কোরআন শরীফের সাতষট্টিতম সূরা। এই সূরার আয়াত সংখ্যা ত্রিশ, রুকু দুইটি। সূরা আল মুলক মক্কায় অবতীর্ণ হয়। সূরা মুলকের নামের অর্থ সার্বভৌম কর্তৃত্ব। এই সূরা পবিত্র কোরআন শরীফের উনত্রিশ নম্বর পাড়ায়। সূরা আল মুলকের পূর্ববর্তী সূরা হচ্ছে সূরা আত তাহরীম, আর পরবর্তী সূরা হচ্ছে সূরা আল কলম। সূরা মূলকের অনেক গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। যে ব্যক্তি প্রতি রাতে সূরা মূলক পাঠ করবে, সূরা মূলক তার জন্য কেয়ামতের দিন সুপারিশ করবে, তাকে কবরের আজাব থেকে হেফাজত করবে। এই ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সুনানে আবু দাউদের চৌদ্দশো নং হাদিসে, সুনানে তিরমিজির দুই হাজার আটশো একানব্বই নং হাদিসে রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, কোরআনের মধ্যে ত্রিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যেটি কারো পক্ষে সুপারিশ করলে তাকে মাফ করে দেওয়া হয়। এ সূরাটি হল তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক। আরেক হাদিসে এসেছে, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি প্রতি রাতে তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক পড়বে, আল্লাহ তাআলা তাকে এই সূরার মাধ্যমে কবরের আজাব থেকে বাঁচিয়ে রাখবেন। আমালুল ইয়াউমি ওয়াল লাইলাতি, নাসাই, হাদিস সাতশো এগারো, সহিহুত তারগিব দুই বাই দুইশো তিপ্পান্ন, হাদিস এক হাজার পাঁচশো উনানব্বই। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি আমল করার তৌফিক দিন। আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।